নমস্কার বন্ধুরা, যারা হচ্ছে কি দেখুন বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পায়, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে দেখবেন 3 তারিখ থেকে 10 তারিখের ভিতরে আপনার হচ্ছে টাকা আর কি অ্যাকাউন্টে চলে আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখুন 3 থেকে 5 তারিখের ভিতরে আর কি আপনার অ্যাকাউন্টে টাকা পেয়ে যান। এবার 1-2 মাস একটু এদিক ওদিক হয়, এছাড়া হচ্ছে ঠিকঠাক টাইম আরে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পান। কিন্তু যারা হচ্ছে গিয়ে যাদের হচ্ছে গিয়ে বার্ধক্য ভাতা, ঠিক আছে, যারা হচ্ছে বিধবা ভাতা, তারপর যারা হচ্ছে গিয়ে প্রতিবন্ধী ভাতা, যেগুলো আর কি মানবিক প্রকল্প বলে, তারপর যারা হচ্ছে তপশিলি বন্ধু, ঠিক আছে, এরকম সব যে ভাতাগুলো আছে এগুলোর কিন্তু একটা নির্দিষ্ট কোনো টাইম অনুযায়ী হচ্ছে টাকা ঢুকছে না। কারো হচ্ছে 1 মাসের টাকা ঢুকছে, কারো হচ্ছে 2 মাস হচ্ছে কারো ঢুকছে না, তারপরে 2 মাসের টাকা একবারে ঢুকছে, এরকম একটা হচ্ছে প্রসিডিওর দেখা যায়, ঠিক আছে। তো এখানে আর কি যারা অ্যাকচুয়ালি যারা এইসব ভাতাগুলো হয়, বিশেষ করে বৃদ্ধ ভাতা, তো এগুলো হচ্ছে দেখুন, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি বয়স্ক লোকেদের এই টাকাগুলো, এরা হচ্ছে খুবই হচ্ছে টেনশনের ভিতর থাকে আর কি। মানে আমার যে দোকান আছে, দোকানে আর কি লোক দু চারজন টাকা তুলতে আসে, তো সেক্ষেত্রে দেখা যায় যে টাকা তুলতে এসে টাকা হচ্ছে কি পায় না, আবার হচ্ছে কি বাড়ি চলে যায়, আবার হচ্ছে কিছুদিন বাদে আবার চেক করতে আসে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে, ঠিক আছে, ইয়াং জেনারেশন আর কি সব মেয়েরা টাকা পাচ্ছে, তারা ঠিকঠাক টাইমে পাচ্ছে, কিন্তু এরা হচ্ছে এই টাকাটা পাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, আমি একটা হচ্ছে কি মানে তপশিলি বন্ধুরা আর কি স্ট্যাটাস চেক করলাম, সেখানে দেখলাম যে 2 মাসের টাকা, এখন যেহেতু হচ্ছে কি সেপ্টেম্বর চলছে, কিন্তু জুলাই এবং আগস্টের টাকা কিন্তু প্রসেসিং পড়ে আছে, সে টাকা এখনও সে লোক অ্যাকাউন্টে পায়নি, কিন্তু প্রসেসিং আছে, এবার কবে আসবে সেটা বলতে পারছি না। তো বন্ধুরা, আপনারা যারা আর কি এই ভিডিওটা দেখছেন, তো এইভাবে আপনাদের চেক করে আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে তাদেরকে এভাবে বোঝাতে পারেন, কারণ হচ্ছে তারা একটু হচ্ছে সমস্যার ভিতরে থাকে, ঠিক আছে, যে আমাদের টাকাটা কবে ঢুকবে, ঠিক আছে। আর যারা হচ্ছে তো মোবাইল দেখে দেখে আমি যে ভিডিও দেখাবো যদি করতে পারেন তো কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, এবার হচ্ছে আমি কম্পিউটার স্ক্রিনে যাবো, সেখানে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে ডিটেলসটা দেখাচ্ছি। এবং তার আগে বন্ধুরা একটা কথা বলি, যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দ্বারা এরকম ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো প্রথমে বন্ধুরা দেখুন, আপনার কম্পিউটার কি মোবাইলের প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন, করে সেখানে বন্ধুরা আপনার টাইপ করবেন জয় বাংলা বলে। তো বন্ধুরা জয় বাংলা বলে টাইপ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে ক্লিক করবেন। আর লিঙ্ক যদি না পান, আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার এই অপশন চলে আসবে। আসার পর দেখুন বন্ধুরা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশন আছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন বন্ধুরা স্কিম যে অপশন আছে, স্কিম অপশন আপনি ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে প্রচুর হচ্ছে কি যে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো আর কি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আমি যে হচ্ছে প্রকল্পটি দেখেছিলাম সেটা হচ্ছে তপশিলি বন্ধু ফর এসসি, ঠিক আছে, এই অপশানে আমি ক্লিক করব। তারপরে এখানে দেখুন beneficiary ID, mobile number, Aadhaar number. তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে বেনিফিশিয়ারি আইডিও থাকে না, মোবাইল নাম্বার অনেক সময় কবে করেছিল, কোন মোবাইল নাম্বার দিয়েছিল, ঠিক আছে, সেটা আজকে খেয়াল থাকে না। তো আপনারা এখানটা সবথেকে বেটার হবে আধার কার্ডটা চুজ করে নেবেন, কারণ আধার কার্ড এখন সমস্ত প্রকল্পের সমস্ত কাজ করার সময় দিতে হয়।
তো আধার নাম্বারটা দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে ক্যাপচার কোডটা দেবেন। ক্যাপচার কোডটা দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধু, এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, বেনিফিশিয়ারি আইডিটা চলে আসবে, ঠিক আছে। এটা আপনারা পারলে একটু টুকে রাখতে পারেন, কারণ এটা অনেক জায়গায় কাজে লাগতে পারে, ঠিক আছে। অ্যাপ্লিক্যান্টের নাম এখানে চলে আসবে। তারপর দেখুন বন্ধুরা অ্যাপ্লিক্যান্ট যে অ্যাড্রেসটা বন্ধুরা এখানে চলে আসবে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে তার ব্যাংকের ডিটেলস থাকবে আর কি, কোন ব্যাংকের বই, ঠিক আছে, ব্রাঞ্চের নাম, তারপর তার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, এগুলো চলে আসবে। কারেন্ট স্ট্যাটাস দেখুন বন্ধুরা, কারেন্ট স্ট্যাটাস কিন্তু এখানে পুরো এখানে হচ্ছে অ্যাপ্রুভ আছে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে দেখুন বন্ধুরা পেমেন্ট স্ট্যাটাস আমরা চেক করবো আর কি, যেটা হচ্ছে মূল জিনিস, যেটা আর কি আমরা টাকা পাচ্ছি না। তো এই যে ভিউ যে অপশন আছে, ভিউ অপশানে ক্লিক করবো। ভিউ অপশানে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে একটা জিনিস দেখুন, এই যে আগে দেখুন এই যে জুন মাস পর্যন্ত দেখুন বন্ধুরা পেমেন্ট সাকসেস আছে, কিন্তু এখন জুলাই আগস্ট এই দুটো মাস কিন্তু অলরেডি কেটে গেছে, ঠিক আছে। সেই দুটো মাসের টাকা কিন্তু এখনও আন্ডার প্রসেস আছে, মানে টাকা ঢোকেনি আর কি, ঠিক আছে। সিস্টেম সব ঠিক আছে, কিন্তু টাকা এখনও ঢোকেনি, আন্ডার প্রসেসিংয়ে পড়ে আছে। এবং হচ্ছে এখানে যে নির্দিষ্ট মানে টাকাটা আর কি কোন মাসে ঢুকছে, যেটা আমি আগে বললাম যে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে বোঝা যায়, মানে মোটামুটি আমরা বুঝতে পারি, কিন্তু সেটা হচ্ছে বোঝা যাচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে। তো এই হচ্ছে মানে এই টাকাটা আর কি দু মাসের টাকাটা যেই ঢোকে একসাথে, কিন্তু দু মাসের টাকাটা আর কি ঢুকে যাবে। এবার হচ্ছে যে সেপ্টেম্বর মাসে তো এখন কোনো খবরই এখানে হচ্ছে না, ঠিক আছে। সেপ্টেম্বর কথা বাদ দিয়ে দুটো এখানে হচ্ছে প্রসেসিং আছে। তো এভাবে বন্ধুরা আপনারা যখন হচ্ছে কি আপনাদের হচ্ছে টাকা পাচ্ছেন না, ঠিক আছে, কিংবা বাড়িতে যাদের কথা বলছি, যাদের বাড়িতে যারা হচ্ছে কি বাড়িতে হচ্ছে বয়স্ক মানুষ আছে, ঠিক আছে, যারা টাকা পাচ্ছে না, তো তাদের ক্ষেত্রে বন্ধুরা আপনার সেম এরমভাবে চেক করে দেখতে পারবে। এবার স্কিমটা বন্ধুরা আপনাদের হচ্ছে নিচে হচ্ছে গিয়ে ওল্ড স্কিম থেকে আরম্ভ সব কিছু আছে। তো এবার অনেক ক্ষেত্রে কী প্রবলেম হচ্ছে, অনেকজন হচ্ছে কোন স্কিমটা বুঝতে পারছে না, ঠিক আছে, কোন স্কিমটা বুঝতে পারছে না যে কোন স্কিম হচ্ছে কি আমাদের টাকা দেয়। তো আপনারা হচ্ছে গিয়ে সব এই পরপর করে চেক করে দেখতে পারেন প্রতিটা আধার কার্ডের নাম্বার দিয়ে, ঠিক আছে। ওই আপনার হচ্ছে যেরকমই যে বার্ধক্য ভাতার ভিতরে অনেকে আর কি এই তপশিলি বন্ধু আছে, দেখুন বন্ধুরা বার্ধক্য ভাতার ভিতরে অনেকজন হচ্ছে গিয়ে ওল্ড পেনশনে আছে, ঠিক আছে, অনেকজন হচ্ছে জয় জোহার হচ্ছে গিয়ে আমার কালকের যেটা হচ্ছে সেটা আমি হচ্ছে গিয়ে ওল্ড পেনশনে দেখলাম নেই, কিন্তু তপশিলি বন্ধু এসসিতে এনার হচ্ছে গিয়ে এই স্ট্যাটাসটা আর কি শো করেছিল, যেটা আর কি দেখালাম, এই যে স্ট্যাটাসটা আর কি শো করেছে, এই স্ট্যাটাসটা আর কি পরপর চেক করে দেখে যাবেন কবে আর কি এনার টাকা ঢুকবে আর কি, সেটা দেখার পরে তারপর ইনি ব্যাংকের হচ্ছে টাকাটা পাবেন। তো বন্ধুরা আপনারা সেম এইভাবে হচ্ছে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।